গাড়ির তেল শেষ হয়ে গেছে, তার জন্য পাঠালাম তেল আনতে, একটু সাইডে তেল পাওয়া যায়। আমি গাড়িতে বোতল টোতল সব রাখি, তো এটা খাবো মনে করছি, খুব সুন্দর মুখরোচক জিনিস। তোমরা খেয়েছো কিনা আমি জানি না এগুলা। খুব সুন্দর লাগছে। আমল কি বলে, আমলকি না কি বলে এগুলোকে। তেলটা আনুক, আমি গাড়িতে বোতল টোতল সবই রাখি। বাইক কোথায় যাবো আজকে বিপদে পড়ে এলাম, বুঝতে পারিনি। আকাশে মেঘও করেছে, একটা মেঘ করেছে। টক ঝাল মিষ্টি, খুব সুন্দর। আমল কি ভালোই লাগলো। কত জায়গা দেখো রাস্তা, ঠিক আছে, আসছে মনে হয়। তেলটা ভরবো দিয়ে যাবো। যাক, তেলটা পাওয়া গেছে, তেলটা নিয়ে এলো। আর গাড়িতে ভরি, তোমরা দেখো কেমন করে ভরছি। এটা বার করলাম, এটা এখানে ভরবো, দিয়ে তেলটা ভরবো। ওরা দেখছে, বলছে ভিডিও বানাই নাকি, চিনে লেগেছে একজনা। হয়ে গেল, 100 টাকার তেল ঢুকে গেল, 100 টাকার। আর ফেলে লাভ নাই, আবার কাজে লাগবে কোনো টাইমে। ওকে, ওরা দেখছিল, বলছে যে এটা ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, একজন দেখে চিনে লেগেছে, বলছে ও সাইনাল দা, ঠিক আছে, টাটা করলাম আবার। তাহলে চলো যাওয়া যাক নাকি, বৃষ্টি চলে আসছে।